এ মনির এক সাইড থেকে একটা পর্দা আসে যেটাকে আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি লাল পর্দা এই পর্দাটা আমাদের চোখের যে মনি স্বচ্ছ সেই স্বচ্ছতাটাকে নষ্ট করে ফেলে ধীরে ধীরে পর্দাটা মনিকে ইনভলভ করে তখন আমাদের দেখার অসুবিধা হয় আমাদের দৃষ্টি স্বল্পতা কমে যায় এটাকে আমরা বলি টেরিজিয়াম এই পর্দা সাধারণত রুগীরা এবং রুগীর অ্যাটেন্ডেন্সরা বাইরে থেকে দেখে বুঝতে পারে বেশিরভাগ ক্ষেত্রে তখন রুগীরা আমাদের কাছে আসে সাধারণত এই রোগটা ইয়াং বয়সে বেশি হয় এবং যারা অতিরিক্ত সূর্যের আলোতে কাজ করে সাধারণত মদ্য পাচ্ছে যে আমাদের দেশি ভাইরা কাজ করে বোনেরা কাজ করে তাদের এ উচ্চ তাপমাত্রার জন্য বা শুষ্ক আবহাওয়ার জন্য এই ধরনের লাল পর্দা বা টেরিজিয়াম এক ধরনের রোগ দেখা দেয় তখন এই রোগীগুলো আমাদের কাছে আসলে আমরা বলি এটা একটা পর্দা এই পর্দা কোনো ওষুধে যায় না বা কোনো চশমা দিয়েও এটার চিকিৎসা করা যাবে না এই পর্দাটা হল একটা অপারেশন করে এই পর্দাটাকে আমরা কেটে ফেলি ফেলে দিলে এর ছোট্ট একটা অপারেশন আবার এই পর্দাটা গ্রো করে সেই জন্য আমাদের উন্নত প্রযুক্তির চিকিৎসা হলো এই পর্দাটা আমরা এখান থেকে কেটে পরিষ্কার করে আমাদের চোখের উপরে পাতার নিচে আল্লাহ প্রদত্ত অতিরিক্ত পর্দা আল্লাহ প্রদত্ত দেওয়া আছে সেখান থেকে আমরা একটু পর্দা এনে এই পর্দাটা কেটে সেখানে একটা প্রতিস্থাপন করে দেওয়া হয় এটাকে আমরা গ্রাফটিং বলি মানে অন্য জায়গা থেকে টিস্যু এনে আমরা এখানে গ্রাফটিং করে দেই এই পদ্ধতিতে যদি অপারেশনটা করা হয় বা এই টেরিজমটা পরিষ্কার করা হয় সেই ক্ষেত্রে আর এই পর্দা গ্রো করার বা নতুন করে পর্দা আসার কোনো সম্ভাবনা সাধারণত থাকে না